এটা হচ্ছে হিউমিডিফায়ার বা মিস্ট মেকার। এটির সাহায্যে পানিকে খুব সহজে বাষ্পে রূপান্তরিত করতে পারি। এই সেন্সরটি বহুল ব্যবহৃত হচ্ছে, সে কারণে আপনাদেরকে দেখিয়ে দিতে পারি কিভাবে এই সেন্সরটি ব্যবহৃত হয়। সাদা যে অংশটুকু দেখতে পারছেন এটাই মূলত সেন্সর। এই সেন্সর দ্বারা পানিকে বাষ্পে রূপান্তরিত করে। আপনারা জানলে আরও অবাক হবেন যে এই সেন্সরে ছোট ছোট ছিদ্র করা আছে ৮৭০০টি। এই আল্ট্রাসনিক মিস্ট মেকার দিয়ে আপনারা খুব সহজে রুমের আর্দ্রতা বাড়িয়ে নিতে পারবেন।
No, I don't wanna waste what's left.
আমার হাতে এখন যে সার্কিটটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে এই মিস্ট মেকারের মূল সার্কিট। এই মিস্ট মেকারটি চালু করতে আমাদের 3.7 ভোল্ট লিথিয়াম ব্যাটারি বা DC 5 volt charger দিয়ে এই সার্কিটটি রান করানো যাবে। নতুন নতুন ইলেকট্রনিক্সের ভিডিও পেতে আমাদের ইলেকট্রিক আপডেট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। একটি মোবাইল ফোনের চার্জার দিয়ে আমরা সার্কিটটি রান করে দেখব আমাদের মিস্ট মেকারটি ঠিকঠাকভাবে কাজ করে কিনা। এই মিস্ট মেকার সার্কিটটিতে একটি বাটন সাইজ সুইচ দেওয়া আছে। এই সুইচের সাহায্যে দুইটি মোডে আমরা এই মিস্ট মেকারটি রান করতে পারবো। দেখুন কত সহজে পানিকে বাষ্পে রূপান্তরিত করা হচ্ছে। এবার আমরা মিস্ট মেকার বা হিউমিডিফায়ারটি অ্যাসেম্বল করে নিব। আমাদের এই মিস্ট মেকারের সাথে একটি হোল্ডার এবং একটি ফর্ম টাইপ স্টিক ছিল। আমরা এই স্টিক এবং হোল্ডারটি অ্যাসেম্বল করে নেব। অ্যাসেম্বল করে আমাদের এই মিস্ট মেকারটি দেখতে হলো এরকম। আমরা আবারও দেখব কিভাবে পানিকে বাষ্পে রূপান্তরিত করে এই মিস্ট মেকার বা হিউমিডিফায়ারটি। মূলত পানি থেকে বাষ্পে রূপান্তরিত করার কারণ হলো হাই ফ্রিকোয়েন্সি। হাই ফ্রিকোয়েন্সির কারণে এই পানি থেকে বাষ্পে রূপান্তরিত করে এই মিস্ট মেকার বা হিউমিডিফায়ার। নতুন নতুন ইলেকট্রনিক্সের ভিডিও পেতে আমাদের ইলেকট্রিক আপডেট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই ভিডিওটিতে লাইক করে এবং কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।